আসসালামু আলাইকুম। আজ জাতীয় নিউজে কি থাকছে চলুন জেনে নেওয়া যাক। রাজধানীর মালিবাগ রেলগেট এলাকায় অবস্থিত কাঁচা বাজারে আগুন লাগার ঘটনা ঘটেছে। বৃহস্পতিবার সকাল পাঁচটা সাতাশ মিনিটে এই আগুনের সূত্রপাত হয়। খবর পেয়ে ফায়ার সার্ভিসের চোদ্দটি ইউনিট ছয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। সংশ্লিষ্টদের তথ্য মতে এখানে প্রায় দুশো ষাটটি দোকান আছে, যার বেশিরভাগের মালামালের ক্ষতি হয়েছে। মাছ, মাংস সহ কাঁচা বাজারের সবই পুড়ে গেছে। মালিবাগ বাজার বণিক সমবায় সমিতির কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নুরুল হক নুরু বলেন, দুশো ষাটটি দোকানের মধ্যে একটি দোকানও অবশিষ্ট নেই। মাছ, মাংস, ডিম, গরু, ছাগল, চাল, টিন সবই পুড়ে গেছে। নগদ টাকাও পুড়েছে। অগ্নি এই অগ্নিকাণ্ডে অন্তত পাঁচ কোটি টাকার ক্ষতি হয়েছে। রাজধানী মালিবাগ কাঁচাবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ডে পুড়ে গেছে প্রায় আড়াইশো দোকান। লাখ লাখ টাকার মালামাল পুড়ে ছাই হতে দেখে মার্কেটের সামনে কান্নায় ভেঙে পড়েছেন ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে জানা গেছে, শবে বরাত ও রমজানকে সামনে রেখে তারা লাখ লাখ টাকার মালামাল উঠিয়েছিলেন। এখন আগুনে পুড়ে সব ছাই হয়ে গেছে। শুধু মালামালই পড়েনি, সঙ্গে পুড়েছে নগদ টাকাও। তাই সর্বস্ব হারিয়ে কান্নায় ভেঙে পড়েছেন তারা। কাঁচা বাজারের সামনে রাস্তায় বসে সর্বস্ব হারানোর বেদনায় আহাজারি করছেন মুদি দোকানি মোহাম্মদ কাশেম। তিনি বলেন, আমার দোকানের বিশ লাখ টাকার মালামাল পুড়ে ছাই হয়ে গেছে। আমার জীবনের সব শেষ হয়ে গেছে। সামনে রোজা, এখন কি করে দোকান চালাবো? চোখের সামনে সবকিছু ধ্বংস হয়ে গেল, কিছুই করতে পারিনি। রাজধানী মালিবাগ কাঁচাবাজারে ভয়াবহ অগ্নিকাণ্ড থেকে রক্ষা পায়নি গরু, ছাগল ও দোকানে রাখা মুরগিগুলো। বন্ধ দোকানে আগুনের ভয়াল গ্রাসে পুড়ে মরল প্রাণীগুলো। সকালে খবর পেয়ে ব্যবসায়ীরা এসে কাঁচাবাজারে আগুনে নিজের দোকান পোড়ার দৃশ্য দেখতে হয়েছে চোখের সামনে। অনেকেই কান্নায় ভেঙে পড়েছেন। ব্যবসায়ী সাইফুল ও রুবেল নামে দুই ব্যবসায়ী বলেন, তিন দোকানের ষাটটি খাসি, তিনটি গরু পুড়ে মারা গেছে। এছাড়া মুরগির দোকানের মুরগিগুলো পুড়ে ছাই। আর এই আগুনে ক্ষতি হয়েছে প্রায় পাঁচ কোটি টাকার মতো। ব্যবসায়ীদের অভিযোগ, ফায়ার সার্ভিস প্রথমে পানি ছাড়া এসেছে। তারা দ্রুত আগুন নির্বাপনের কাজ শুরু করলে কিছুটা দোকান রক্ষা করা যেত। ফায়ার সার্ভিস জোন ছয়ের পরিচালক কাজী নজমুজ্জামান বলেন, খবর পেয়ে আমরা ঘটনাস্থলে আসি। পানির কানেকশন দিতে দু মিনিটের মতো সময় প্রয়োজন হয়, তাই অনেকেই মনে করতে পারেন পানি দিতে দেরি হয়েছে। আমাদের চেষ্টার কোনো ত্রুটি ছিল না। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।